বন্ধুগণ, রাজ্যে যে দুর্নীতি অবস্থা, এতে মানুষ কতটুকু পরিবর্তন দেখতে পাবে লোকসভা ভোটে? দু হাজার উনিশ সালে যে লোকসভা ভোটটি হয়েছিল, যেখানে বিজেপি আঠারোটি আসন পেয়েছিল এবং তৃণমূল কংগ্রেস বাইশটি আসন। পরবর্তী সময়ে কাঁথি এবং তমলুক সেটি বিজেপির হাতে পড়লেও চলে এবং কংগ্রেস দুটি আসন পেয়েছিল। লেফট ভারতের কমিউনিস্ট পার্টি মাত্র একটিও আসন পায়নি। এই নির্বাচনটা এমনভাবে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব, সেটি হচ্ছে দু হাজার চার সালে আমি একটু ফিরে যাব। দু হাজার চার সালে সেখানে কিন্তু সিপিএমের যে বিশাল জয় জয়কার ছিল, ছাব্বিশটি আসন পেয়েছিল বামফ্রন্ট তথা ভারতবর্ষের কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি, সেখান থেকে টিএমসি কিন্তু বিজয়ের হাত ছাউনি দিয়েছিল। যেমন টিএমসি দু হাজার নয় সতেরোটি আসন পেয়েছিল, নয় সালে তারা সতেরোটি আসন মাইনাস খেয়েছিলেন। দু হাজার চার সালে ছাব্বিশটি আসন ছিল লোকসভা নিরিখে এবং দু হাজার নয় সালে সতেরোটি আসন মাইনাস খেয়েছিল। উনিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানেও টিএমসির একাধিক আসনে টিএমসি জেতে, কিন্তু তুলনামূলকভাবে যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু দু হাজার চোদ্দ সালে যে লোকসভা নির্বাচনটা হয়েছিল সেখান থেকে টিএমসি যথেষ্ট পরিমাণ হোপলেস এবং মাইনাস খায়। দু হাজার উনিশ সালে বিজেপি তথা ভারতের ধর্ম ধর্মত্ব নিয়ে যে রাজনীতি চলছে সেখান থেকে বিজেপির উত্থান হয় দু হাজার উনিশ সালে রাজ্যের মধ্যে। অতএব এটি কি এমন হতে যাচ্ছে, মমতার যে রাজনীতি ধারাবাহিকতা এটি কিন্তু প্রশংসনীয়। এখন আমরা জানি রাজ্যে রাজ্যে অপোজিশন বলে যদি কোনো রাজনৈতিক দল বর্তমান সময় আছে সেটি কিন্তু বিজেপি, অতএব ধর্মত্ব নিয়ে রাজনীতি করছে। এখন এই কংগ্রেস, আইএসএফ এবং সিপিআইএম জোট হচ্ছে, এটি অসম্ভব কিছুই নয়, সম্ভাব্য বেশি সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ জোট হচ্ছে। নওশাদ সিদ্দিকী সুস্পষ্ট বলেছিলেন যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তারা যদি জোটের মধ্যে থাকেন তাহলে আমি থাকবো না। অতএব শাসক দল বাংলার মধ্যে যেভাবে মানুষের শোষণ করছে, এর মধ্যে যদি শাসক দল যদি ইন্ডিয়ান অ্যালায়েন্সের মধ্যে থাকে গঠবন্ধনে, আমি তাহলে জোটে থাকবো না। টিএমসি কিন্তু এই যে নওশাদ সিদ্দিকী করার জন্য যে থাকছেন না এমন কিছু নয়, টিএমসি থাকছেন না এই জন্য তারা এককভাবে লড়াই করে একাধিক আসন জিততে চায়। এবং টিএমসির কিছু নেতাদের মন্তব্য এমন আসে যে মমতা প্রধানমন্ত্রী হবেন। এটি কোন নির্বাচনের ক্ষেত্রে এবং কোন বিশ্লেষণের ক্ষেত্রে তারা বলছেন ওনারা নিজেরাই বলতে পারবেন। তার কারণ হচ্ছে তথা ভারতবর্ষ পাঁচশো তেতাল্লিশটি আসন, তার মধ্যে পাঁচশো বিয়াল্লিশটি আসনে প্রার্থী বা বিয়াল্লিশটি আসনে ভোট হয় এবং এই যে বিয়াল্লিশটির মধ্যে পাঁচশো বিয়াল্লিশটি, তার মধ্যে স্রেফ বিয়াল্লিশটি আসন বাংলার মধ্যে। এবং এই বিয়াল্লিশটি আসন নিয়ে যদি আমি তর্কের খাতিরে মেনেও নেই শাসক দলের কথা, কিছু মুখপাত্র কথা যদি আমি মেনেও নিই যে তারা বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি জিতবে, তারপরেও কি প্রধানমন্ত্রী হওয়া সম্ভব?
এটি কিন্তু হাস্যকর ছাড়া অন্য কিছুই নয়। এবার আমরা চলে যাব ইন্ডিয়া টুডে যে সমীক্ষা করেছেন সেখান থেকে কিন্তু টিএমসির উনিশটি থেকে আঠারোটি আসন মতো উঠে আসছে। তারপরেও কিন্তু এটি বিতর্ক মতো অবস্থা। কিছু মানুষ বলছে অসম্ভব, তার কারণ হচ্ছে বিজেপি যেভাবে ধর্মত্ব নিয়ে রাজনীতি করছে তারা বাংলায় আরো বেশি সিট পেতে পারে। অতএব কিছু মানুষের মন্তব্য এমন উঠে আসছে যে দু হাজার উনিশ সালে যে নির্বাচন হয়েছিল সেখান থেকে আঠারোটি আসন পেয়েছিল বিজেপি, তার থেকে বেশি আসন পেতে পারে বলে আশাবাদী এর মন্তব্য। এখন রাজ্য সরকার দুর্নীতিযুক্তর মধ্যে পড়ছে, এটা তো একাধিক একাধিক সোশ্যাল মিডিয়া, সরকারি মিডিয়া, রাজনৈতিক বিশ্লেষক ব্যক্তি, এছাড়া শাসক দলের একাধিক মন্ত্রী জেলের মধ্যে আছে। তো সেই বিষয়ে যদি আমরা কথা বলি যে রাজ্য সরকারের একাধিক মন্ত্রী কিন্তু দুর্নীতিযুক্ত আছে। এখন এই রাজ্য সরকার একাধিক মন্ত্রী দুর্নীতিযুক্তর মধ্যে আছে, আর কেন্দ্র সরকার তথা বাংলার মধ্যে যে বিজেপিটা রাজনীতি করছে পুরোপুরিভাবে ধর্মত্ব নিয়ে রাজনীতি করছে। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে সন্দেশখালী নিয়ে যে হাল্লা হচ্ছে, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, এখানে কিন্তু মার্ক্সবাদীদের আরো বেশি মজবুত যদি হতে পারে তাহলে কিন্তু একটি দুটো একটি থেকে দুটি আসন পেলে পেতেও পারে, অসম্ভব কিছু নয়। যেমন যাদবপুর কেন্দ্র জেতার সম্ভাব্য অনেকটা বেশি ভারতের মার্ক্সবাদী এবং কমিউনিস্টবাদী পার্টিতে। তো এটি সময়ের অপেক্ষা। আপনারা জেনেছেন ইতিপূর্বে রাজ্য শাসক দল কতটা হয়রানি পেরেশানির মধ্যে আছে সন্দেশখালীকে কেন্দ্র করে। এখন রাজ্য শাসক দল কি সিদ্ধান্ত নেন, এই যে শাসক দলের যে শব্দটা, যে রাজনৈতিক যে আঞ্চলিক ভাষা ইউজ করে থাকেন, যেমন সেই হিন্দি সিনেমার মতো টগরি ভাষা কিছু ব্যবহার হয়েছিল, কাদের খান যেটি ইউজ করেছিল সেটি এখন বলিউড থেকে সরাবার চেষ্টা করছেন, তারপরে কিন্তু সরছে না, ওই আর কি। তো রাজ্যের মধ্যে যে খেলা হবে শব্দটা ইউজ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে রাজনীতির মঞ্চ, এই যে খেলা শব্দটা মানুষের কাছে খুব খারাপ ভাবে মানুষ নিচ্ছে, মানুষ খুব খারাপভাবে নিচ্ছে এই শব্দটা, বেশিরভাগ মানুষ। রাজ্য সরকার যে দু হাজার উনিশ সালে বাইশটি আসন পেয়েছিল তার থেকে বেশি আসন পাবে কি আরো কম আসন পাবে, সেটি তাদের রাজনৈতিক সিদ্ধান্তের উপর বা রাজনীতি রাজনীতির যে পরিকাঠামো, রাজনীতির যে প্রেক্ষাপট, সেই হিসেবে যদি বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু রাজ্য সরকারের ধরাশায়ী হবার সম্ভাব্য অনেকটা বেশি। তার কারণ হচ্ছে আপনারা জেনেছেন ভারতের রাম মন্দির তথা অযোধ্যায় যে রাম মন্দির উদ্বোধন হয়েছে নরেন্দ্র মোদীর হাত ধরে, সেখানে কিন্তু বড় একটি প্রভাব পড়বে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ ব্যক্তিদের এটা মন্তব্য উঠে আসে। এবং কমিউনিস্ট পার্টিদের যে ধরাশায়ী, তাদের একাধিক জায়গায় মিটিং মিছিলকে বাধা দেওয়া, তাদের মিটিং মিছিলকে করতে না দেওয়া, এটি কিন্তু আমাদের সাধারণ মানুষ হিসেবে যে মন্তব্যটা উঠে আসে যে কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টিদের মমতা সরকার অর্থাৎ টিএমসি সরকার যদি তাদের একটু সুযোগ করে দিত মিটিং মিছিল, যদি আমার কথাটি এইভাবে বলি কেউ খারাপভাবে নেবেন না, যে বামের ভোট রামে গেছে, তো সেই ভোট রামের থেকে ফের আবার বামে কামব্যাক করতে পারে। রামের থেকে বামে যদি ভোট কামব্যাক করে তাহলে কিন্তু শাসক দলের ফায়দা হয়। আমি ওইভাবে বিশ্লেষণ করছি না, আমি বিশ্লেষণ করছি এইভাবে যে ধর্মত্ব নিয়ে রাজনীতি চলছে বাংলার মধ্যে, তথা আমরা বাংলায় এখনো পর্যন্ত ভালো আছি। এটা বাংলার মধ্যে এখনো পর্যন্ত উত্তরপ্রদেশ এবং অন্য রাজ্য থেকে আমাদের বাংলার মণিপুর, আসাম, ত্রিপুরার থেকে বাংলার রাজনীতিটা কিছুটা হলেও ভালো বলে আমি মনে করে থাকি।
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনার ব্যক্তিগত মন্তব্য অবশ্যই তো থাকবেন। এখন রাজ্য সরকার চাইলেও কি এই দুর্নীতিকে দমন করতে পারে বা পারে না? নিশ্চয়ই এটি কিন্তু সহজ ব্যাপার। কারণ হচ্ছে আমরা জানি আমরা জানি মমতা কিন্তু খুব রাজনৈতিক, একদম বলতে গেলে চলে চস্ত রাজনীতিবিদ। হতে পারে তিনি একটু কিছু প্রশ্ন করলে তিনি চট করে রাগান্বিত হয়ে যান, কিন্তু মমতার রাজনীতি সুকৌশল আছে এবং মমতার রাজনীতি করার যে স্ট্র্যাটেজি, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই, প্রশংসনীয়। যেভাবে তিনি কামব্যাক করেছেন, অল্প সময়ের মধ্যে ক্ষমতায় এসেছেন, তো এটিও তিনি দুর্নীতি দমন করতে পারেন বলে আমরা আশাবাদী, আর আশা করি শাসক দল এটি স্বাভাবিক অবস্থা নিয়ে আসবেন। এখন রাজনীতি বাংলার যেভাবে চর্চিত হচ্ছে, এতে করে লেফট অতএব ভারতের মার্ক্সবাদী কমিউনিস্টবাদী পার্টিদের কতটা ফায়দা হবে এটা সময়ের অপেক্ষা নিশ্চয়ই। কিন্তু দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কি দেখব সেখানে মাত্র ছ পার্সেন্ট থেকে সেভেন পার্সেন্ট ভোট পেয়েছিলেন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্টবাদী পার্টি, একটিও লোকসভা সিট জিততে পারেননি। অনেকটাই ওনারা আশাবাদী সিট জিতবেন, নিশ্চয়ই নির্বাচনের ফলাফল আসলে বুঝতে পারবো, জানতে পারবো। সন্দেশখালী ঘটে যাওয়া কিছু চিত্র, কিছু মুখপাত্র, নাম নিচ্ছি না আমি, নিশ্চয়ই আপনারা জানেছেন, কিছু মুখপাত্র এমন মন্তব্য আসছেন যে তিনি বলছেন যে ওখানে শুধু সেরেফ এই হিন্দু মহিলাদেরকে তিনি লক্ষ্য করে কিন্তু বললেন, এই যে হিন্দু ওমেন্স, এটি কিন্তু একটা একটি উস্কানিমূলক বলে আমরা সাধারণভাবে মনে করব। তিনি সাধারণভাবে উস্কানিমূলকভাবে উস্কানি দিচ্ছেন এবং তিনি নাম করলেন শাহজাহান শেখ হিন্দু মহিলাদেরকে নিয়ে আসছেন রাতের পর রাত, যতক্ষণ পর্যন্ত তাদের মন না ভরছে ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে ওই আর কি ধর্মত্ব বিবেচন তৈরি হচ্ছে। এবং শুবেন্দু অধিকারী তিনি ধর্মত্ব বিবেচন নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন। একুশ সালে তিনি করার চেষ্টা করেছিলেন, বিশালভাবে তিনি ব্যর্থ হয়েছেন। তার কারণ ব্যর্থ আমি এই জন্য বলবো, যেখানে আঠারোটি লোকসভা সিট, যেখানে আপনার আঠারোটা লোকসভা সিট আছে, সেখান থেকে আশিটি মতো আপনাদের বিধায়ক আছে, আশি বিরাশিটির মতো। এই ধর্ম নিয়ে সুরসুরিটা যদি সেই পর্যায়ে চলে যায় কিন্তু আবার কিন্তু সে মধ্যযুগে ফিরে চলে যাব। আমরা এই আইডিওলজির সঙ্গে একমত নয় যে ধর্ম যার যার উৎসব সবার, এটি একটি রাজনীতিক চক্রান্ত এবং রাজনীতিক ফয়দা লোটার চেষ্টা এই বাক্য বিবেচিত করা হয়। কিন্তু আমি এখানে এটি বলবো যে যার ধর্ম আপনি নিশ্চয়ই পালন করুন, অগ্র অধিকার সংবিধান দিয়েছেন, প্রচার পালন করার সেটি করবেন নিশ্চয়ই, কিন্তু ধর্মীয়ভাবে রাজনীতি করাটা, বিশেষ করে ভারতবর্ষ রাষ্ট্র পৃথিবীর মধ্যে বিশাল একটি গণতন্ত্র রাষ্ট্র ভারতবর্ষ, এই ভারতবর্ষকে অনেক ওয়েস্টার্ন কালচার আজ ফলো করছে। সেক্ষেত্রে আমরা এই দাবিটি করব যে ধর্ম নিয়ে রাজনীতিটা যেন ভারতবর্ষে অতএব বাংলার মধ্যে না যেন আমরা চাই, তার কারণ আমরা সুস্থ সংস্কৃতি ভালোভাবে জীবনযাপন করতে চাই। I hope আপনারা বুঝেছেন। নিশ্চয়ই আপনি আপনার ব্যক্তিগত মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন করতে চান নিশ্চয়ই প্রশ্ন করবেন, অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।